হাতে দুশো টাকা, পানি আর খাবার দিয়ে বাংলাদেশে ঠেলে দেয় বিএসএফ। এই পুশিন থেকে কবে রক্ষা পাবে বাংলাদেশ? রৌমারী উপজেলার বড়াইবাড়ী সীমান্ত দিয়ে চোদ্দ জনকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ মঙ্গলবার ভোরে বারৈবাড়ি সীমান্তের এক হাজার সাতষট্টি নম্বর সীমানা পিলারে নো ম্যানশন ল্যান্ড এলাকা দিয়ে ওই নাগরিকদের ঠেলে পাঠানো হয়। ওই চোদ্দ জনের মধ্যে নয় জন পুরুষ ও পাঁচজন নারী। বাংলাদেশে আসতে বাধ্য হওয়া ব্যক্তিরা জানান, তারা ভারতের আসামের বাসিন্দা। ঠেলে পাঠানোর সময় তাদের প্রত্যেকের হাতে বাংলাদেশি দুশো টাকা, একটি পানির বোতল ও খাবারের প্যাকেট ধরিয়ে দেয় বিএসএফ। পরে তাদের জোরপূর্বক ঠেলে পাঠানো হয় এদেশে। কেউ আসতে না চাইলে তার উপরে চালানো হয় অমানবিক নির্যাতন। পুষণের শিকার খায়রুল ইসলাম বলেন, আসামের মিকির ভিটায় আমাদের জমি ও বাড়ি আছে। আমি সেখানকার প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। আমার মা বাবা সেখানকার আদি বাসিন্দা। আমার বড় ভাই সেখানকার ওয়ার্ড মেম্বার। খায়রুল আরও বলেন, তেইশ মে আমাকে এসপি অফিসে তুলে নিয়ে আসা হয়। পরে সেখান থেকে ভারতের গোয়ালপাড়া জেলার মাটিয়া ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়। গতকাল সোমবার ওই ক্যাম্প থেকে ফজরের নামাজের আগে কাঁটাতার পার করে বাংলাদেশে পাঠানো হয়। সীমান্তে পাঠানোর আগে আমার সাথী ভাই বোনদের হাতে দুশো টাকা, পানির বোতল আর খাবারের প্যাকেট ধরিয়ে দেওয়া হয়। কেউ আসতে রাজি না হলে তাদেরকে চরম মারধর করে বিএসএফ। স্থানীয় বাসিন্দার বরাতে জানা যায়, মঙ্গলবার সকাল থেকে পুশ ইন করাকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পুশ ইন ঠেকাতে এলাকাবাসী ও বিজিবি সীমান্ত এলাকায় অবস্থান নিলে বিএসএফ চারটি গুলি ছোড়ে। এছাড়া দুপুরে বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠকের উদ্যোগ নেওয়া হলে তাতে রাজি হয়নি বিএসএফ। উল্টো বাংলাদেশের আকাশে ড্রোন উড়ানো, সীমান্তে ভারী অস্ত্র তাক করে ভয় দেখানোর চেষ্টা করেন তারা। তবে বিজিবির পক্ষ থেকে সীমান্তে পুশিনের চেষ্টার ঘটনায় উত্তেজনার কথা স্বীকার করলেও গুলির কথা অস্বীকার করেছে জামালপুর পঁয়ত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক হাসানুর রহমান। পতাকা বৈঠকের কথা থাকলেও সেটি হয়নি। আটক চোদ্দ জনকে বারৈবাড়ি ক্যাম্পে রাখা হয়েছে। তারা মূলত কোন দেশের নাগরিক সেটা যাচাই বাছাই ও আইনি প্রক্রিয়ার মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে।